দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের বাংলাবাজার মোড়ে, অর্থাৎ বাংলাবাজার মসজিদ মোড়ে, এবং এই বাংলাবাজার মোড় থেকে আমরা আজকে আপনাদেরকে বরিশাল সদর রোড পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে বরিশাল শহর নিয়ে আমরা প্রতিনিয়তই ভিডিও তৈরি করে থাকি এবং বরিশাল শহরের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি বরিশালের পুলিশ লাইন্স রোডে এবং আমাদের হাতের বাম পাশে রয়েছে বরিশাল পুলিশ লাইন্সের প্রধান ফটক এবং এই পুলিশ লাইন্স রোড থেকে সামনের এই সড়কটি চলে গেছে জেলা স্কুল মোড় থেকে একেবারে সদর রোডের দিকে। আমরা সেই সড়ক ধরেই সামনে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু খুব সহজেই বরিশালের দর্শনীয় জায়গাগুলো দেখার জন্য বরিশালে চলে আসতে পারবেন। তাই আপনারা যারা কখনোই বরিশালে আসেননি তাদেরকে আমি বরিশাল আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। বরিশালে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনারা কিন্তু বিলাসবহুল লঞ্চে চেপেও ঢাকা সদরঘাট থেকে বরিশাল লঞ্চঘাট পর্যন্ত চলে আসতে পারেন। এছাড়া প্লেনে করেও বরিশালে আসা যায়। বরিশাল শহর খুবই সুন্দর সাজানো গোছানো একটি শহর, আপনারা দেখতে পাচ্ছেন ঝকঝকে পিচঢালা রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং সামনে রয়েছে জেলা স্কুল মোড় এবং হাতের ডান পাশের সড়কটি হচ্ছে রাজা বাহাদুর সড়ক এবং এই হচ্ছে বরিশাল জেলা স্কুল। এবং এই জেলা স্কুল হচ্ছে খুব ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান বরিশালের ভেতরে এবং বরিশালের সবচেয়ে প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বরিশাল জেলা স্কুল। এবং বরিশাল জেলা স্কুল নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশাল জেলা স্কুলের প্রধান ফটক আপনারা দেখতে পেলেন এবং রাস্তার অপর পাশে রয়েছে বরিশাল সার্কিট হাউস এবং সার্কিট হাউস এর পরেই রয়েছে কিন্তু বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার। দর্শক, বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার বর্তমানে কিন্তু খুব সুন্দর দৃষ্টিনন্দন করা হয়েছে। আপনারা যদি বরিশাল শহরে আসেন তাহলে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার ঘুরে যেতে পারেন। এবং আমরা রয়েছি বরিশাল সদর রোড তথা বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়কে এবং আপনারা বরিশাল শহরের এই সদর রোড ঘুরে যেতে পারেন, কারণ এই সদর রোড হচ্ছে বরিশালের একেবারে প্রাণকেন্দ্র এবং বরিশালের সকল কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে এই সদর রোড। এবং সদর রোডে খুব সুন্দর বিবির পুকুর রয়েছে এবং বিবির পুকুরের ঠিক চারপাশে কিন্তু ওয়াকওয়ে রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে এবং চারদিকে স্ট্রিট ফুডের দোকান রয়েছে। আপনারা যদি বরিশালে আসেন তাহলে এই বরিশাল বিবির পুকুর পাড়ের স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভুলবেন না। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশালের কাকলির মোড়ে এবং এই কাকলির মোড় থেকে হাতের ডান পাশের সড়কটি চলে গেছে জজকোর্ট হয়ে নগর ভবন হয়ে একেবারে বরিশাল লঞ্চ ঘাটের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে একেবারে জেলখানার মোড়ের দিকে। আমরা সেই সদর রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন সেই বিবির পুকুর। অনিন্দ্য সুন্দর এই বিবির পুকুর পাড় নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।